আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। পাকিস্তানি ইন্সপায়ার খুব সুন্দর কিছু আজকে পার্টি ড্রেস দেখাবো। আনারকলি আছে, গাউন আছে, প্লাস হচ্ছে জয়পুরি আছে। তো শুরুতে হচ্ছে একদম পাকিস্তানি একটা ইন্সপায়ার্ড ড্রেস দেখাচ্ছে। এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে কাজ। এটা হচ্ছে লেস ওয়ার্ক করা আছে, হাতাটা কাটার করা প্লাস কটনের মধ্যে। এইটা হচ্ছে এটার প্লাজোটা এবং ওড়নাটা দেখায়। ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না। এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে কত করে?
প্রাইস থাকবে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। কালার হবে টোটাল তিনটা, টোটাল তিনটা কালার।
তিনটা কালার আছে।
বডি কত থেকে কত আছে?
এগুলো বডি সাইজ হবে আপু আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছিচল্লিশ। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ। এটা কিন্তু টু পিসের কোয়ার সেট। এটা হচ্ছে এটার প্লাজোটা এবং কালার হবে টোটাল তিনটা। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এবং রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সরাসরি আমরা দোকানদারের নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি। প্রাইস থাকবে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। এটাও কটনের মধ্যে পাচ্ছেন প্যান্ট। আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটা থাকছে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার হবে টোটাল দুইটা, টোটাল দুইটা কালার দেখেন।
কালার হচ্ছে দুইটা,
এটা হচ্ছে হোয়াইটের সাথে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। প্রাইস থাকবে সাতশো করে।
মাত্র সাতশো,
এই ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন, কালার কন্ট্রাস্টটা এত সুন্দর। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। ওড়নাটা থাকবে কোটা কটনের মধ্যে, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পাইটওয়ার কটন। প্রাইস থাকবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
কালার দুইটা, আচ্ছা টোটাল কালার হবে দুইটা।
কালার হচ্ছে দুইটা,
দেখেন এটা মেরুন কালার, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে গারারা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা নামাজি ওড়না। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালারগুলো দেখাই ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দুইটা কালার সেম প্রাইস।
দুইটা কালার সেম প্রাইস থাকবে,
এই যে এটা হচ্ছে আবার দুবাই সিল্কের মধ্যে, এটা স্টোনের কাজ করা পাবেন, ডিজিটাল প্রিন্ট করা, প্যান্টটাও থাকবে বাটার সিল্কের মধ্যে। এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, এগুলো অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে? প্রাইস থাকবে
এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, কালার হবে দুইটা।
কালার হচ্ছে টোটাল দুইটা,
আচ্ছা টোটাল দুইটা কালার দেখেন, এটা একটা কালার, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ কটনের উপর পেয়ে যাচ্ছেন, জয়পুরি কটন, তাই না?
হ্যাঁ হ্যাঁ জয়পুরি থাকবে,
এগুলো জয়পুরি কটন এবং এগুলো কিন্তু আমরা হচ্ছে খুচরা মূল্য বলে দিচ্ছি, যারা পাইকারি কিনবেন তাদের জন্য দামটা আরও কমবে।
অনেক বড় ওড়না।
প্রাইস থাকবে সাতশো করে।
প্রাইস থাকছে মাত্র সাতশো।
কালার দুইটা।
কালার হচ্ছে টোটাল দুইটা।
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো?
বডি হচ্ছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা দেখেন, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা থ্রি পিস। প্রাইস কত এটার?
মাত্র নয়শো টাকা।
এটা নয়শো টাকা। একটাই কালার।
হ্যাঁ, কালার হচ্ছে একটাই।
ওকে, একটাই কালার। আপনারা ঢাকার ভিতরে ক্যাশ অন পাচ্ছেন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখেন, এটাও সুন্দর একটা কালার ডিজাইন। প্রাইস থাকবে কত এটার?
এটার প্রাইস থাকছে মাত্র সাতশো,
এটা অনলি সাতশো টাকা। এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, অনলি সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। কালার হচ্ছে তিনটা।
কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে ভিউয়ার্স? এরপর হচ্ছে একটা আনারকলি গাউন দেখাবো। এটা জর্জেটের মধ্যে, বিশেষ করে প্রিন্টটা খুব সুন্দর, ফ্লাওয়ার একটা প্রিন্ট করা। প্যান্টটা বাটার সিল্ক, জামাটা জর্জেট, ওড়নাটাও জর্জেট। প্রাইস থাকবে
অনেক বড় না থাকবে আপু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
ছয়শো পঞ্চাশ, মানে ফুল রেডি ড্রেস ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা কালার হচ্ছে টোটাল তিনটা।
কালার হবে টোটাল তিনটা। এটা স্কাই কালার এবং এটা লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা। ভিউয়ার্স, ব্ল্যাক কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্টে পাবেন, ছয়শো পঞ্চাশ।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজাইনটা কি চমৎকার। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটা থাকবে আপু আটশো পঞ্চাশ।
এটা অনলি আটশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে, অনলি আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, জয়পুরের মধ্যে খুব সুন্দর একটা নায়রা কাট দেখাবো, ঠিক আছে? এটা কিন্তু গ্লাস কাজ করা থাকবে, প্লাস হচ্ছে প্রিন্টটা খুব সুন্দর নায়রা কাটের মধ্যে পাবেন। এটা প্যান্ট কাটে একটা সালোয়ার থাকবে, ওড়নাগুলো থাকবে পাঁচ হাত। যারা টোটালি কটন ড্রেস পছন্দ করেন এটা দেখতে পারেন। প্রাইস থাকবে
প্রাইস থাকছে আপু মাত্র সাতশো টাকা, পাইকারি প্রাইস।
সাতশো টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই। এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটার মধ্যে এইটা একটা কালার দেখেন, প্রাইস থাকবে সাতশো করে।
প্রাইস থাকবে মাত্র সাতশো।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর একটা ডিজাইন। কাপড়টা চিনিগুড়া সিল্কের মধ্যে পাচ্ছেন। ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা ফ্যান্সি একটা ওড়না। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। কালার হবে দুইটা, টোটাল দুইটা কালার দেখেন, দুইটা কালার সুন্দর।
কালার হচ্ছে টোটাল দুইটা,
এটা কিন্তু কুর্তি স্টাইলে, দুই পাশে দুইটা পকেট পাবেন এবং দুইটা পকেটে মোবাইলে রাখতে পারবেন।
মাত্র থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।